আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি। আমি মোহাম্মদ মেহেদী হাসান। বাজেট ছিল পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা, সেই বাজেটের মধ্যে গ্রাফিক্স কার্ড সহ দারুণ একটি সেট আপ, যেখানে কিন্তু মনিটর রাখা হয়েছে P C G M twenty two W S Y, দারুণ একটি হোয়াইট কালারের মনিটর, যে মনিটরটি কিন্তু পিসি পাওয়ার ব্র্যান্ডের হান্ড্রেড হার্টজ রিফ্রেশ রেট, তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ একটি মনিটর। ভিউয়ার্স, এই সেট আপটিতে কী কী থাকছে সে বিষয়ে অবশ্যই আপনাদের সামনে কথা বলবো। আর বাপ্পি ভাইয়ের পঞ্চান্ন হাজার পাঁচশো টাকার পিসিটি কেমন হয়েছে কমেন্টে অবশ্যই আপনারা জানাবেন। ভিউয়ার্স, বাপ্পি ভাইয়ের পছন্দের প্রসেসরটি ছিল Ryzen five five six double zero, যার বর্তমান প্রাইসটি মাত্র দশ হাজার পাঁচশো টাকা, তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, সিক্স কোর বারো থ্রেডের প্রসেসর। কোনো গ্রাফিক্স কিন্তু প্রসেসরটিতে নেই, গ্রাফিক্স কিন্তু আলাদাভাবে লাগাতে হবে। সেই কারণে আমরা কিন্তু OCPC ব্র্যান্ডের দারুণ একটি গ্রাফিক্স কার্ড রেখেছি, যেটির মডেলটি হলো R X five five zero four G B graphics card. So এই গ্রাফিক্স কার্ডটিতে দুই বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ থাক। ভিউয়ার্স, দারুণ একটি কিবোর্ড মাউস হেডফোন কম্বো আপনারা দেখতে পাচ্ছেন। এই কম্বোটির স্পেশালিটি হলো এখানে হ্যান্ড রেস্ট আছে, অর্থাৎ এখানে হাত দিয়ে আসলে কাজগুলো খুব সুন্দর মতো করা যায়। অনেক কিবোর্ড আছে যেখানে হাত রাখার জায়গা থাকে না, টাইপ করতে প্রবলেম হয়, বাট এই ধরনের কিবোর্ডে টাইপ করতে প্রবলেম হবে না। আর এখানে একটি হ্যান্ডেলও দেওয়া আছে, কিছুটা কিবোর্ডটি মেকানিক্যাল কিবোর্ডের মতো, এবং কিবোর্ডের সাথে দারুণ একটি মাউসও কিন্তু আছে। আমার অলরেডি কিবোর্ড মাউস হেডফোন নিয়ে একটি ভিডিও আছে। ভিউয়ার্স, এখানে কিন্তু হেডফোনটি আপনারা দেখতে পাচ্ছেন, দারুণ একটি হেডফোন কিন্তু ইনক্লুড আছে এই কম্বের সাথে, যার কম্বোর প্রাইসটি অ্যারাউন্ড দুই হাজার ছয়শো টাকা মতো। আর যে মনিটরটি আপনারা দেখতে পাচ্ছেন পিসি পাওয়ার ব্র্যান্ডের মনিটর, দারুণ একটি মনিটর, পিসি পাওয়ার ব্র্যান্ডের টোয়েন্টি টু ইঞ্চ মনিটর, কিছুটা দেখতে এইচপি এইচপির বাইশ ইঞ্চি একটি মডেল ছিল, সেটি হলো twenty two F W model, তারই কিছুটা অনুরূপ দেখতে। তিন বছর replacement warranty, hundred hertz refresh rate আছে, এবং এই মডেলটি হলো পিসিজিএম, মডেলটি হলো P C G M twenty two W S Y. দারুণ একটি মনিটর কিন্তু তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এই কনফিগারেশনে রাখা হয়েছে। ভিউয়ার্স, যে মাদারবোর্ডটি আছে কনফিগারেশনে সেটি হলো এমএসআই ব্র্যান্ডের একটি official motherboard B four five zero M A pro max, যার অ্যারাউন্ড প্রাইসটি আট হাজার একশো টাকা মতো, এবং এই কনফিগারেশনে যে গ্রাফিক্স কার্ডটি দেখলেন তার প্রাইসটি নয় হাজার টাকা। ভিউয়ার্স, যে মনিটরটি দেখেছেন আপনারা, সেই মনিটরটির প্রাইস হলো নয় হাজার সাতশো টাকা। যেহেতু আমরা গ্রাফিক্স কার্ড ব্যবহার করেছি, ভালো মানের একটি পাওয়ার সাপ্লাই রাখবো অবশ্যই। পাওয়ার সাপ্লাইটি এত দামি না হলেও চলতো, তারপরেও চেষ্টা করেছি কোনো প্রকার ফল্ট যেন এই বিল্ডে না থাকে। ভিউয়ার্স, এখানে ভ্যালুটপ ব্র্যান্ডের কিউ ফাইভ ফাইভ জিরো পাঁচশো পঞ্চাশ ওয়াটের কিন্তু একটি পাওয়ার সাপ্লাই রাখা হয়েছে, তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, এবং হেডফোন থাকার পরেও কিন্তু একটি স্পিকারের প্রয়োজন ছিল ফোর সেভেন থ্রি মডেলের, সেটাও কিন্তু রাখা হয়েছে, যেখানে কিন্তু এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। ভিউয়ার্স, কনফিগারটিতে দুশো ছাপ্পান্ন জিবি OCPC ব্র্যান্ডের এনভিএমই আছে, এবং এনভিএমইর সাথে কিন্তু ওয়ান টেরাবাইট হার্ড ডিস্ক আছে, এবং অ্যাপাসার ব্র্যান্ডের কিন্তু ডুয়েল চ্যানেলের র্যাম কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। অ্যাপাসার ব্র্যান্ডের ডুয়েল চ্যানেলের এইট ইন্টু টু ষোলো জিবি র্যাম রাখা হয়েছে।
এই কনফিগারেশনের যে ক্যাসিংটি আপনারা দেখতে পাচ্ছেন, এআরএস ব্র্যান্ডের দারুণ একটি ক্যাসিং, যে ক্যাসিংটিতে পাঁচ পাঁচটি এআরজিবি ফ্যান ইনক্লুড রয়েছে এবং ফ্যানগুলো কিন্তু সুইচের মাধ্যমে কন্ট্রোল করা যায়। অর্থাৎ এই টোটাল সেট আপটি আমাদের পড়েছে অনলি পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। কমেন্টে জানাবেন অবশ্যই কেমন হয়েছে সেট আপটি।